জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি চতুর্থ খণ্ডের অন্তর্গত জনৈকা স্ত্রীলোকের বাঞ্ছা পূরণ, এইখান থেকে আমাদের পাঠ চলছে। আজ আমরা এই অধ্যায়ের তৃতীয় দিন পাঠ করছি, পর্ব 550। আজকের পাঠের মধ্যে দিয়েই এই জনৈকা স্ত্রীলোকের বাঞ্ছা পূরণ অধ্যায় সমাপ্ত হবে। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি ঠাকুর মাকে ষোড়শোপচারে পুজো করেছেন, তার সমস্ত কিছু মায়ের উপরে সমর্পণ করেছেন। মা সেইগুলি নীরবে সমস্ত গ্রহণ করলেন এবং মা যদি সাধারণ কেউ হতেন তাহলে সেগুলি নেওয়ার কোনো ক্ষমতা থাকতো না। মা আদ্যাশক্তি, মা সৃষ্টির আধার, তিনি ঠাকুরের থেকেও আরো বিশাল, না হলে তিনি এত সব নিয়ে সহ্য করতে পারতেন না। তাই পুথিকার মায়ের জয়গান করেছেন, জয় জয় গুরুমাতা জগত জননী, এইবারে অবতারে ব্রাহ্মণ নন্দিনী। তুমি চৈতন্য দায়িনী, তুমি চৈতন্য রূপিণী, তুমি শিব শক্তি প্রদায়িনী, তুমি কালাকাল শূন্যা, তুমি জগৎ ব্যাপিনী পূর্ণা, তুমি তন্ত্র মন্ত্র দেবতাদের অতীত, তুমি মায়া স্বরূপিণী, মহাময়ী মায়াবৃতা তুমি মাগো, তুমি অন্তর রূপিণী, তুমি তারা, তুমি মহাশক্তি, তুমি পিতা মাতা পুরুষ প্রকৃতি দুই। তাই হে মা মহালীলাবতী সতী সৃষ্টি প্রসবিনী, জয় জয় গুরু মাতা, তুমি জগত নন্দিনী। এই আরাধনা করেছেন তিনি। তারপরে প্রার্থনা করেছেন, সন্তানে করহ কৃপা শক্তি করি দান, মনেরে শোনাবো রামকৃষ্ণ লীলা গান। তারপর বাকি অংশের রামকৃষ্ণ লীলা গান, অর্থাৎ জনৈকা স্ত্রীলোকের যে বাঞ্ছা পূরণ, সেই অংশটি আজ আমরা পাঠ করছি। শোনো শোনো মন আজি কার ঘটনায়, আসিল রমণী এক শ্রীপ্রভু যেথায়, বিষণ্ণ বদনা শোকে আকুল পরাণ, প্রভু দেবে সাধু ভক্ত সন্ন্যাসী জ্ঞান। জনৈক আত্মীয় তার ভাব ভ্রষ্ট হয়ে, সততই ভ্রাম্যমান কুকাজে মাতিয়ে, স্বভাবে আনিতে সেই কদাচারী জনে, কিঞ্চিত ঔষধ মাগে শ্রীপ্রভুর স্থানে। সাধু কি সন্ন্যাসী ভক্ত ব্রহ্মচারী জনা, সকলের মহৌষধি আছে কত জানা। দৈব শক্তিযুক্ত এই সাধারণী মত, ভ্রষ্ট নষ্ট ব্যতিগ্রস্ত আরোগ্যের পথ। প্রভুর নিকটে করি ঔষধেরও আশ, মনের বাসনা নারী করিল প্রকাশ, শোক সন্তাপিত দেহ সরল হৃদয়া, কৃপাময় শ্রী প্রভুর উপজিল দয়া। রঙ্গ করিবার তরে দেখাইলা তাই, নিকটে মন্দির মার বসতি যেথায়। দেখিতে পাইবে তথা নারী একজনা, মনোমত মন্ত্র ঔষধি আছে তার জানা। পুরিবে বাসনা গিয়া জানাও তাহারে, আমি কিবা জানি তিনি আমারও উপরে। শশব্যস্ত শোকগ্রস্ত চলিল রমণী, বিরাজেন যেইখানে জগত জননী। জীবে কি বুঝিবে লীলা অতি দূর গম, দিনমানে দর্শনে দেবগণে ভ্রম। লীলায় আধার বড় চেনা নাহি যায়, জীবেরে প্রচ্ছন্ন রাখে মহিয়া মায়ায়। শ্রীমন্দিরে উতরিয়া দেখিবারে পায়, জগৎ জননী মাতা বসিয়া পূজায়। প্রণমিয়া কহে তাই যতেক খবর, প্রভুদেব পাঠাইলা তাহারও গোচর। রঙ্গ বুঝি শ্রী প্রভুর বলিলা জননী, তিনি ঔষধজ্ঞ আমি কিছু নাহি জানি। তরা করে যাও ফিরি সান্নিধ্যে তাহার, পাইবে ঔষধ হবে কৃপার সঞ্চার। আজ্ঞা মাত্র যায় নারী প্রভুর গোচরে, জননী কহিলা যাহা জানাইল তারে। শুনিয়া মধুর আসছে হাস্য সুমধুর, রঙ্গের তরঙ্গ বড় উঠিল প্রভুর। বিধিমতে বুঝাইয়া রমণীরে কন, বাসনা পুরিবে তথা হেথা অকারণ। যথা কথা ত্বরান্বিতা চলিলা রমণী, শ্রীমন্দিরে যেইখানে জগত জননী। বারত্রয় এই রূপে ফিরা ফিরির পর, মায়ের হইল কৃপা নারীর উপর। বিল্লপত্র দিয়া মাতা বলিলেন তারে, বাসনা পুরিবে এই লয়ে যাও ঘরে। দেবের দুর্লভ ধন লইয়া যতনে, আবাসে চলিল নারী আনন্দিত মনে। মার সঙ্গে রঙ্গ কথা বুঝো মনে মন, রামকৃষ্ণ লীলা কথা অমৃত কথন। একদিন এক ঘটনা ঘটল, যেটি এখানে পুথিকার বর্ণনা করেছেন, যে একজন মহিলা তার নিকটাত্মীয় ভাবভ্রষ্ট হয়ে কুকাজে মেতে এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। সেই কদাচারী ব্যক্তিকে সুপথে আনার জন্য সাধু ব্রহ্মচারীগণ তারা সর্বদাই ওষুধ দেন, সৎপথে আনার কিছু টোটকা জানেন, এইরকমই সাধারণ মনে প্রচলিত ধারণা। সেই মতো ঠাকুরের কথা শুনে তিনি ঠাকুরের কাছে এসেছেন, এসে তার দুঃখের কথা জানিয়েছেন। ঠাকুরের হৃদয়ে যেন দয়া উপচে পড়ল। কৃপাময় তিনি তো, তিনি রঙ্গ করার জন্য বললেন, এখানে নয়, ওই যে নহবতে, ওখানে যাও, দেখবেন ওখানে একজন মহিলা রয়েছেন, তিনি আমারও উপরে, তিনিও সব জানেন, আমি কিছু জানি না। কথা মাত্র সেই মহিলা সেখানে গেলেন। মা তো রঙ্গ বুঝতে পারলেন। মা বললেন, বাছা আমি কিছুই জানি না, ওই সব কিছু জানে, তোমাকে এখানে এমনি পাঠিয়েছে, যদি পারো তার কাছে যাও, তাড়াতাড়ি যাও, সেই যদি দয়া করে করতে পারবে। এইভাবে একবার ঠাকুর পাঠায় মায়ের কাছে, মা পাঠায় ঠাকুরের কাছে। বার তিনেক হওয়ার পরে ঠাকুরের কৃপা হলো তার উপরে। তিনি আবার মার কাছে পাঠালেন। মা তাকে তখন কৃপা করলেন। পূজার শেষে একটি বেল পাতা দিয়ে বললেন, যাও এটা নিয়ে ঘরে রেখো, মঙ্গল হবে। দেবের দুর্লভ ধন যত্নে নিয়ে সেই মহিলা আনন্দে ঘরে গেলেন। মার সঙ্গে রঙ্গ কথা বুঝো মনে মন, রামকৃষ্ণ লীলা কথা অমৃত কথন। এইভাবেই জনৈকা স্ত্রী লোক তার মনোবাঞ্ছা পূর্ণ করলেন। আমরাও দেখলাম ঠাকুর কি বড়, ঠাকুরের থেকে মা আরো বড়। মাকে ঠাকুর তাই সর্বস্ব তার পায়ে অঞ্জলি দিয়ে পূজা করেছেন। আজকের পাঠ এই অধ্যায় এখানেই শেষ হলো। আগামী দিনে আমরা নূতন অধ্যায় শুরু করব। জয় ঠাকুর, নমস্কার।